الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا. أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه. واتقوا الله إن الله تواب رحيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: لما عرج بي مررت بقوم لهم أظفار من نفوس يخمشون وجوههم وصدورهم، فقلت: من هؤلاء يا جبريل؟ قال: الذين يأكلون لحوم الناس ويقعون في أعراضهم. أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আমরা সর্বপ্রথম ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আজকে প্রতি বছরের ন্যায় এই পশ্চিম ভুজপুর আসরের ডেবা তালিমুল কোরআন নুরানি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে আমাদেরকে দ্বীনের আলোচনা শোনার, বলার, শোনার জন্য, বলার জন্য আসার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমার কোনো বয়ান করারও যোগ্যতাও নেই, এরপরেও বড় ভাই মাওলানা আব্দুর রহিম সাহেবের অনুরোধে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য উপস্থিত হয়েছি। অনেক বড় বড় উলামাগণ আসবেন, বয়ান করবেন, শুনবেন, আমলের নিয়তে শুনবেন। তো আমি বলতে চাই, আমরা দুনিয়ার মধ্যে আজ আছি, কাল থাকবো না, একদিন চলে যাব। দুনিয়ার মধ্যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন আখিরাতের সামান জোগাড় করার জন্য, আখিরাতের আমল করার জন্য, যেন আখিরাতে গিয়ে আমরা সুখে শান্তিতে থাকতে পারি, আখিরাতের জীবন যেন আমাদের কি সুন্দর হয়। আখিরাত দুনিয়ার মধ্যে আমরা যা আমল করব, যত কিছুই করব, সব কিছু আখিরাতের মধ্যে আমাদের কি হবে? হিসাব হবে। فمن يعمل مثقال ذرة خيرا يره। দুনিয়ার মধ্যে আমরা অল্প জাররা পরিমাণও যদি সৎ আমল করি, ভালো আমল করি, এগুলোর হিসাব হবে। ومن يعمل مثقال ذرة شرا يره। এবং মন্দ আমল, খারাপ আমল করলেও এটারও আমাদেরকে শাস্তি ভোগ করতে হবে। তো এখন আমি বলতে চাই, এই যে আমাদের বান্দার আমল যে আমরা দুনিয়ার মধ্যে করব, আমলের মধ্যে সবচেয়ে তো ভারী আমল হলো বান্দার আখলাক, চারিত্রিক আমল। এমরা ফরায়েজ, ওয়াজিবাত, ফরজ, ওয়াজিবাত, নওয়াফিলাত, যেগুলো স্তর বিশেষ, এগুলা তো আছে, কিন্তু বাহ্যিক দিক দিয়ে বান্দার আমলের মধ্যে সবচেয়ে ভারী আমল হলো চারিত্রিক আমল। আমরা বান্দারা দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করি পরকালে শান্তির জন্যে, যাকাতও আদায় করি পরকালের শান্তির জন্যে, হজ আদায় করি পরকালের শান্তির জন্যে, যাকাত আদায় করি পরকালের শান্তির জন্যে। কিন্তু বান্দারে, আমাদের চারিত্রিক এমন একটি ত্রুটি রয়েছে, যে চারিত্রিক ত্রুটির কারণে কাল কিয়ামতের কঠিন ময়দানের মধ্যে জান্নাতের মধ্যে যাওয়ার জন্য আমরা বাধাগ্রস্ত হয়ে গিয়েছি। আমরা নামাজও পড়ি, রোজাও রাখি, হজও আদায় করি, যাকাতও আদায় করি, কিন্তু আমাদের মধ্যে এমন একটি ত্রুটি রয়েছে, চারিত্রিক ত্রুটি, যে ত্রুটির ফলে আমরা কালকে জান্নাতে যাওয়ার মধ্যে বাধাগ্রস্ত হয়ে রয়েছি। যে চারিত্রিক ত্রুটি রয়েছে, এটাকে আমরা ত্রুটিও মনে করি না। এটা যে আমাদের বৃহৎ একটা দোষ, এটা যে মহাপাপ, আমরা পাপও মনে করি না। হাজি বলি, গাজী বলি, হুজুর বলি, লম্বা কুর্তাওয়ালা বলি, তার দাড়িওয়ালা, টুপিওয়ালা বলি, যেই হোক না কেন, আমরা এটাকে ত্রুটিও মনে করি না। অথচ এই চারিত্রিক ত্রুটির কারণে কালকে আমাদেরকে জান্নাতে যাওয়ার বাধাগ্রস্ত হয়ে রয়েছে।
এই চারিত্রিক ত্রুটিটা কি? কি হতে পারে এটা? এটাকে বলা হয় গীবত। চারিত্রিক এই ত্রুটিটা হলো গীবত। কেউ বাকি নাই এখন। এই অল্প ত্রুটি এটার কারণে আমরা দুনিয়ার মধ্যে যতই আমল করি না কেন, কিন্তু কাল কিয়ামতের দিবসের পরে জান্নাতের যাওয়ার মধ্যে আমাদের বাধাগ্রস্ত হয়ে রয়েছে। এই গীবতটা কি জিনিস? গীবত কাকে বলে? আমাদের সবার কাছে বিদ্যমান রয়েছে। গীবত কাকে বলে? এ ব্যাপারে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেছেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি জিনিস? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন প্রত্যুত্তরে বলেছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন গীবত এটা কি জিনিস। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেন, তাদেরকে বলে দিয়েছেন, যিকরুকা বিমা ইয়াকরাহু, যিকরুকা আখাকা মা ইয়াকরাহু। গীবত হলো, গীবত বলা হয় তোমার এক ভাইয়ের অনুপস্থিতিতে অন্য অন্য ভাইয়ের এমন আলোচনা করা, যে ভাইয়ের আলোচনা করেছেন সে ভাই যদি শুনে তিনি যদি অপছন্দ হয়, তিনি যদি দুঃখ পায়, এমন আচরণ করা, এটাকে বলা হয় গীবত। এরপরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম পুনরায় আবার বিশ্বনবীকে প্রশ্ন করেছেন, আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ভাইয়ের যে বিষয় নিয়ে তার অনুপস্থিতিতে আলোচনা করেছি, ওই বিষয়টা যদি আমার ভাইয়ের মধ্যে বিদ্যমান থাকে, তারপরেও কি গীবত হবে? বিশ্বনবী বলেছেন, ইন কানা ফিহি মা তাকুল, তোমরা তোমার ভাইয়ের যে বিষয় নিয়ে আলোচনা করেছো, ওই বিষয়টা যদি তোমার ভাইয়ের কাছে বিদ্যমান থাকে, এটাকে বলা হয় গীবত। ফাকাদ ইগতাবতাহু, তোমার ভাইয়ের যে বিষয় নিয়ে তোমরা আলোচনা করেছো, ওই বিষয় যদি, ওই দোষটা যদি, ওই ত্রুটিটা যদি তোমার ভাইয়ের কাছে থাকেও, তোমার ভাইয়ের কাছে থাকলে তখন হবে গীবত। ওয়া ইল্লাম ইয়াকুন ফিহি ফাকাদ বাহাত্তাহু, আর যে বিষয় নিয়ে আলোচনা করেছো, ওই বিষয় যদি তোমার ভাইয়ের কাছে না থাকে, এটা হলো বুহতান, এটা হলো তুহমত, এটা হলো গীবতের চেয়ে আরো মারাত্মক, আরো ভয়ঙ্কর।
চাই বলেন তো দেখি মুসলমান ভাইয়েরা আমার, এই কাজে আমরা সবাই এখন লিপ্ত আছি কি নাই? আমার ভাইয়ের যে বিষয় নিয়ে তার অনুপস্থিতিতে আমরা আলোচনা করতেছি, একে অপরকে বলাবলি করতেছি, এই দোষটা যদি তার কাছে থাকে তখন হবে গীবত, আর তার কাছে না থাকলে তখন হবে তুহমত। তুহমত হলো গীবতের চেয়ে আরো মারাত্মক, গীবতের চেয়ে আরো ভয়ঙ্কর। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয়তমা স্ত্রী ছিলেন সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। স্বয়ং দেখেন গীবত কাকে বলে, স্বয়ং বিশ্বনবীকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসবুকা মিন সফিয়াতা কাযা ওয়া কাযা, ইয়ানি কাসীরা। একবার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক স্ত্রীর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেক স্ত্রী বলতেছেন, কি বলে? ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী সফিয়া তো এরকম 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 এরকম, মানে ইয়ানি কসিরা, অর্থাৎ একটু খাটো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি অর্থাৎ স্ত্রী, অর্থাৎ খাটো বলা একটা বেয়াদবি হবে। এরপর হাদিসের ভাষায় কসিরা বলছেন। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার তুলনায় নাকি সফিয়া রাদিয়াল্লাহু তাআলা যিনি, উনি একটু কি ছিলেন? খাটো ছিলেন। এই ব্যাপারে স্বয়ং আয়েশা সিদ্দিকা রাসূল সাল্লাল্লাহু যখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী আয়েশা তো, ইয়া সফিয়া তো একটু খাটো। সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ইয়া আয়েশা, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু। ইয়া আয়েশা, তুমি এমন বাক্য বলেছ, তুমি এমন কালিমা উচ্চারণ করেছ যে তোমার বাক্যটাকে যদি সাগরের মধ্যে, যদি সাগরের পানির সাথে যদি ভেসে দেওয়া হয়, তোমার এই বাক্যটা সাগরের পানির রংকে একদম পরিবর্তন করে ফেলবে। নাউজুবিল্লাহ। দেখেন, আচ্ছা বলেন তো, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আপনার স্ত্রী সফিয়া তো একটু খাটো, শুধু একটু খাটো কথা, এখানে এমন বড় মহাবড় অপরাধ মহাদোষ কিছু বলছে? বলে নাই। এরপরও কিন্তু বিশ্বনবী বলতেছেন, এই কথাটা যে বলছো, এটা যদি আমার স্ত্রী সফিয়া শুনে, তিনি রাগ করবে কি করবে না? মনে আঘাত পাবে কি পাবে না? অবশ্যই পাবে। এই যে আঘাত পাবে, এটার কারণে এই যে তুমি এই কথাটা বলছো, এটাও গীবতের সমতুল্য। তোমার এই কথাটা যদি সাগরের সাথে, পানির সাথে মিশিয়ে দেওয়া হয়, সাগরের পানির রং পরিবর্তন হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে গীবত কাকে আমরা বুঝতে পারছি তো? গীবত বলা হয় এক ভাইয়ের অনুপস্থিতিতে অপর ভাইকে তার ব্যাপারে এমন বাক্য বলা, এমন কথা বলা, যে কথাটা যদি যার বেলায় বলছি তিনি শুনে, তিনি কি করবে? মনে আঘাত পাবে, কি পাবে? দুঃখ পাবে। কিন্তু এখন দেখেন আমাদের সমাজে প্রতি ঘরে ঘরে, হ্যাঁ, দোকানে দোকানে, বাজারে বাজারে, হাজি বলেন, গাজী বলেন, মৌলভী সাহেব বলেন, সবাই এই কাজে লিপ্ত কি লিপ্ত নয়? লিপ্ত। চায়ের দোকানে বসে চা খাচ্ছে, চা খেয়ে কি বলে, আজকে তো অমুক জায়গায় গেছিলাম, দেখছি লোকটা এমন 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 হয়েছে, বা ওদের বাড়িতে গেছিলাম, ওদের মেয়েটা এমন এমন বলছে, অমুকে আমাকে এমন বলছে। সবাই এই কাজে এখন লিপ্ত কি লিপ্ত নয়? দেখেন, আমরা কিন্তু নামাজও পড়তেছি, রোজাও রাখতেছি, হজ আদায় করতেছি, সব কিছু করতেছি, কিন্তু এরপরেও আমাদের এই ক্ষুদ্র স্বভাবের কারণে, ক্ষুদ্র চারিত্রিক দোষের কারণে বাকি সব আমল বিনষ্ট হয়ে যাচ্ছে। জান্নাতে যেতে আমাদের কি হয়ে যাচ্ছে? বাধাগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ সবাইকে এসব দোষ থেকে হেফাজত করুক। তাহলে আমরা গীবতের কি পাইছি? এবার পরিচয় পাইছি। এবার বলবো গীবতের ভয়াবহতা কি, গীবত করার দ্বারা আমাদের শাস্তি কি হবে, হাদিস দ্বারা যতটুকু সম্ভব কিছু বলবো ইনশাআল্লাহ। প্রথম নম্বর শুনেন, গীবত করা কবিরা গুনাহ। গীবত করা কি গুনাহ? কবিরা গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ পাকের মধ্যে বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। হে ঈমানদারগণ, তোমরা ইজতানিবু কাসীরাম মিনাজ যন, অনেক ধারণা করা থেকে, কারো কারো সম্পর্কে ধারণা করা থেকে তোমরা বিরত থাকো, দূরে থাকো। কেননা ইন্না বাদাজ যন্নি ইসমুন, অনেক ধারণা করা এটা হলো গুনাহ, কবিরা গুনাহ। ওয়ালা তাজাসসাসু, হে ঈমানদারগণ, তোমরা এক ভাই অপর ভাইয়ের পিছনে জাসুসি করিও না, সিআইডিগিরি করিও না। আল্লাহ নিজেই নিষেধ করে দিয়েছেন, অপরের দোষ তালাশ করিও না। ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা, এবং তোমরা এক ভাই অপর ভাইয়ের গীবত করিও না। কেননা গীবত করলে কি হবে? আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা আখিহি মাইতা। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, তোমরা কি এক ভাই অপর মৃত ভাইয়ের গোশত খাওয়াটা কি পছন্দ করো? ফাকারিহতুমু, অবশ্যই তোমরা কেউ পছন্দ করবে না, এক ভাই অপর ভাই গীবত করাকে পছন্দ করবে না। যদি পছন্দ না করো, ফাকারিহতুমু, তোমরা গীবত করা থেকে বিরত থাকো, দূরে থাকো। কোরআনের মধ্যে বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, গীবত করা মানে তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। মৃত ভাইয়ের গোশত খাওয়া এটা হারাম কি হারাম নয়? কবিরা গুনাহ কি কবিরা গুনাহ নয়? আওয়াজ হচ্ছে না মনে হয়। মৃত ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাওয়া কবিরা গুনাহ, হারাম। কেউ কি খাবে? মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন হারাম, গীবত করাও তেমন হারাম। যারা গীবত করবে তারা অবশ্যই মৃত ভাইয়ের কি খাইছে? গোশত খাইছে। এটা কেমন কথা? গীবত করে গীবতের গোশত খাওয়া। তারপর আমার হাদিসের মধ্যে আছে, একবার রমজান মাসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দুইজন মহিলাকে নিয়ে আসলেন।
আচ্ছা, বাদ দন, বাদ দন, এটা ভিতরে শুনন।
আচ্ছা, বাদ দন, বাদ দন, এটা ভিতরে শুনন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রমজান মাসের মধ্যে একবার দুইজন মহিলাকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে ওই দুইজন মহিলা যখন সাহাবায়ে কেরামের সামনে উপস্থিত করা হলো বিশ্বনবীর দরবারে, সাহাবায়ে কেরামরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের তো রোজার ফলে খিদার যন্ত্রণায় মুখের দুর্গন্ধে আমরা টিকতে পারতেছি না, ওদেরকে রোজা ভাঙ্গার অনুমতি দেওয়া হবে, দেওয়া যাবে? বিশ্বনবী বলতেছেন, তাই নাকি? রোজার কারণে তাদের মুখ থেকে দুর্গন্ধ বের হচ্ছে নাকি? এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাহাবায়ে কেরামদেরকে বলে, তাহলে একটা প্লেট নিয়ে আসো এখানে, ওদেরকে আমার সামনে নিয়ে আসো। নিয়ে আসার পরে দুইজন মহিলাকে বলা হলো, তোমরা দেখি প্লেটের মধ্যে বমি করো, তোমাদের নাকি খিদা লাগছে, খিদার যন্ত্রণায় নাকি তোমাদের মুখের দুর্গন্ধ বের হচ্ছে। অতঃপর ওই দুইজন মহিলাকে যখন বমি করতে বলা হলো, তারা যখন বমি করলো, সব মাংস টুকরা, দুর্গন্ধ, পচা দুর্গন্ধ মাংস টুকরা তাদের মুখ থেকে বের হলো। এরপরে সাহাবায়ে কেরামরা বিশ্বনবী বলছেন, হে আমার সাহাবাগণ, তোমরা দেখো, তোমরা না যে বলতেছ এই দুইজন মহিলার নাকি খিদার যন্ত্রণায় থাকতে পারতেছে না, মুখে দুর্গন্ধ বের হচ্ছে, যদি খিদা হতো তাদের পেট থেকে এতগুলি মাংস কিভাবে বের হলো? পচা মাংস, দুর্গন্ধ মাংস কিভাবে বের হলো? এগুলো কিসের মাংস? মৃত ভাইয়ের এই যে কি খাইছে, আপনার গীবত করছে, এই গীবত করার ফলে গীবত গুলা মৃত ভাইয়ের গোশতে কি হয়েছে, পরিণত হয়েছে। দেখেন, তাহলে এক নম্বরে গীবত করা কি রে? কবিরা গুনাহ। গীবতের আরেকটি ভয়াবহতা হলো, আমরা মনে করি দুনিয়ার মধ্যে মানুষ শুধু টাকার লেনদেন করে সুদ খায়, একে অপর থেকে কোনো এওয়াজ ছাড়া সুদ টাকা নিলে এটা সুদ খায় আমরা মনে করি না। গীবত করা সবচেয়ে বড় সুদ। বিশ্বনবী হাদিসের মধ্যে বলতেছেন, ইন্না মিন আরবার রিবা আল ইস্তিতালাতু ফি আরাজিল মুসলিম।
সবচেয়ে বড় সুদ হলো মুসলমানের মানহানি করা, মুসলমানের ইজ্জত সম্মান লুণ্ঠন করা গীবতের মাধ্যমে। ফি আরজিল মুসলিম, আরাজিল মুসলিম মানে মুসলমানের ইজ্জত সম্মান লুণ্ঠন করা। তাহলে বোঝা গেল বড় গীবত হলো, হ্যাঁ, সবচেয়ে বড় সুদ হলো গীবত করা। আমরা মনে করি যিনি সুদ খাচ্ছে, টাকার লেনদেন করে, উনি সবচেয়ে বড় সুদি না, আমি আপনিও সুদ খাচ্ছি, সবচেয়ে বড় সুদ। হাদিস, ইন্না মিন আরবার রিবা, সবচেয়ে বড় সুদ হলো মানুষের কি করা? গীবত করা, মানুষের সম্মান কি করা? লুণ্ঠন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সময় সংকীর্ণতার ফলে এবং মাইকের মধ্যকার মাইকের ডিস্টার্বের কারণে আলোচনা পরিপূর্ণ করা হয় নাই। আল্লাহ যদি সামনে কখনো সুযোগ হয় আলোচনা করব, সময় শেষ হয়ে গেছে। যা বলেছি আমাকে সর্বপ্রথম আমল করার তৌফিক দান করুক এবং আমরা যারা শুনেছি সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিবিহাট তালিমুদ্দিন মাদ্রাসার সিনিয়র শিক্ষক হযরত মাওলানা মুফতি ইসমাইল সাহেব, হযরত মাওলানা মুফতি ইসমাইল সাহেব।